কালোর মধ্যে এই ওড়নাটা আমার চোখ আটকে গেছে, বিলিভ করেন এত সুন্দর হয়েছে। জাস্ট দেখেন কি নিখুঁত কারুকাজ। এরকম একটা কাজের ওড়না আপনি কোথাও যদি পরেন, আপনি বলেন তো দেখি আমাদের দেশের প্রশংসা আসবে না, আমাদের নারী কর্মীদের প্রশংসা আসবে না? হাতে কাজ করা। দেখেন আরো কয়েকটা কালার ভেরিয়েশন দেখাচ্ছি। কালোর মধ্যে এটা হচ্ছে সবচাইতে আমাদের হচ্ছে হিট ডিজাইনের মধ্যে আরেকটা, এই সুতোর কারণে, বিশেষ করে এই সুতার কন্ট্রাস্টটা আমি জানি না আপনাদের কেন এত ভালো লাগছে। আসেন একটা মাল্টি কালার দেখাই। এটা হচ্ছে আমাদের মাল্টি কালারের মধ্যে আর একটা কাজ। সবচাইতে বেশি চলে মাল্টি কালার, বাট কিছু কিছু জিনিস আপুদের চোখে লাগার পর ওটা মাল্টি কালারকেও যেন আরো দ্বিগুণ ভাবে হাইলাইট করে দেয়। সাদা কালো, এটার কথা কিভাবে বলবো, স্পেসলেস কালার বেস, কালোর মধ্যে সাদা। ভালো লাগলে এই কালোর মধ্যে কোনটা বেশি ভালো লাগছে কমেন্ট বক্সে জানাবেন, আর অর্ডার করতে আমাদের পেজে এখনই মেসেজ করেন, ওয়েবসাইট কিন্তু আছে।